আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আপনার যদি জমিতে দলিল থাকে তাহলে সেই দলিলে যদি নামজারি না থাকে, অর্থাৎ আপনার জমির প্রতি যদি কোনো নামজারি না থাকে, তাহলে আপনার দলিলটি টিকবে কিনা বা আপনি সম্পত্তি হস্তান্তর করতে পারবেন কিনা বা কী কী ধরনের সুবিধা অসুবিধা ফেস করতে হবে, এ বিষয় নিয়ে আমি কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, বর্তমান ভূমি আইন অনুযায়ী এবং প্রচলিত আইন অনুযায়ী ডিজিটাল রেকর্ড এবং সব কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে, নামজারিও ডিজিটাল হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে অনলাইনে নামজারির আবেদন করতে হয়। এই মুহূর্তে যদি আপনি একটি সম্পত্তি ক্রয় করেন এবং সেই সম্পত্তি যদি ক্রয় সূত্রে আপনি মালিক হন, তাহলে অবশ্যই আপনার একটি দলিল থাকবে। দলিল কি? দলিল হচ্ছে আপনার জমি মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম একটি ডকুমেন্টস। যে জমির মালিক আপনি, এই জমির মালিক প্রমাণ করার জন্য দলিল হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এই দলিল ছাড়া আপনি কোনোভাবেই সম্পত্তির মালিকানা প্রমাণ করতে পারবেন না। নামজারি আপনার নামে ভুলেও আসতে পারে, খতিয়ান আপনার নামে ভুল হয়েও আসতে পারে। নামজারি খতিয়ান ভুল হয়ে আসলেও দলিল কোনোভাবেই ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ দলিল দাতা এবং গ্রহীতার মধ্যেই সৃষ্টি হয় বা সৃষ্টি করে। পরবর্তীতে এই দলিলকে বৈধতা দেওয়ার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হয়। রেজিস্ট্রেশন ছাড়া কোনোভাবেই এই দলিল বৈধতা পায় না। প্রিয় দর্শক, এখন এই দলিল আপনার থাকা সত্ত্বেও আপনার সম্পত্তির আপনি মালিকানা দাবি করতে পারবেন, কিন্তু মালিকানা যদি আপনি দাবি করেন আপনি সম্পত্তিটি হস্তান্তর করতে পারবেন না বা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন না। কেন? কারণ আপনার যদি একটি ক্রয়সূত্রে সম্পত্তির মালিক হন, সেই সম্পত্তির যদি আপনি দলিল রেজিস্ট্রেশন করার পরে আপনি যদি নামজারি না করে নেন, তাহলে কিন্তু আপনার খাজনা দিতে পারবেন না। কারণ আগে যার নামে জমিটি ছিল এখন তার নামেই আছে। সাব রেজিস্ট্রি অফিস বা ভূমি অফিস যেখানে তারা সবাই কিন্তু এটাই ধরে নেবে যে সম্পত্তিটি উনিই এখনও ভোগদখল করছে এবং সে খাজনা প্রদান করছে। সুতরাং আপনার কাজ হবে, যদি আপনি সম্পত্তিটি ক্রয় করে থাকেন এবং ক্রয়সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন, প্রথমেই আপনার সম্পত্তিটি নামজারি করে নেওয়া। নামজারি করে পরবর্তীতে কিন্তু নাম পরিবর্তন করতে হবে। অর্থাৎ নামজারি করে না এই করলেই আপনার নামটি পরিবর্তন হয়ে যাবে। আগের যে মালিক ছিল সেই মালিকের পরিবর্তে আপনি মালিক হবেন এবং আপনার কিন্তু ডিসিআর কেটে আপনার কিন্তু খাজনা পরিশোধ করতে হবে। অন্যথায় আপনি যে যে ধরনের সুবিধায় বা অসুবিধায় পড়তে পারেন, সুবিধা নেই বললেই চলে।
অসুবিধার ক্ষেত্রে আপনি যে সমস্যাগুলো ফেস করতে পারেন তার ভিতরে অন্যতম হচ্ছে আপনি সম্পত্তিটি বিক্রয় করতে পারবেন না। কারণ আপনি যখন বিক্রয় করতে যাবেন আপনার নামে নামজারি আছে কিনা, তখন দেখবে যে আপনার নামে নামজারি নেই, আপনি কিন্তু সম্পত্তি আর বিক্রি করতে পারবেন না। বা আপনি যদি আওয়াজ বদল করতে চান, সম্পত্তি দেখা গেল আপনি কারো কাছ থেকে একটা সম্পত্তি নিলেন বা একটা জমি নিলেন, বিনিময়ে আপনি আপনার এই জমিটি বদল করলেন। এখন দেখা গেল যে ওনারা এই জমিটা নেওয়ার সময় একটু সার্চ করে দেখলো যে আপনার নামে নামজারি নেই বা আপনি খাজনা দিচ্ছেন না। এখন এইটা যদি ওনারা জানতে পারে তাহলে কোনোভাবেই কিন্তু আপনার সম্পত্তিটি নিবে না বা আওয়াজ বদল হবে না বা করতে পারবেন না। এ ধরনের কিন্তু সমস্যা আপনি ফেস হবেন। সুতরাং আপনার কাজ হবে নামজারি করে নেওয়া, নামজারি করে দেন আপনাদের এটা ডিসিআর কেটে আপনাদের খাজনা পরিশোধ করা। নামজারি কিভাবে আপনারা করবেন সে নিয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, আপনারা দেখে আসবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কোন পদ্ধতিতে করতে হবে, কত টাকা খরচ হবে, এগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া রয়েছে। এখন আপনি নামজারি কমপ্লিট করলেন, নামজারি কমপ্লিট করার পরে নিয়মিত যদি আপনি খাজনা পরিশোধ করেন তাহলে আপনার এই যে সুবিধাগুলো, যেমন আপনি সম্পত্তিটি বিক্রয় করতে পারলেন, সম্পত্তিটি আপনি আওয়াজ বদল করতে পারলেন, সম্পত্তি আপনি দান করতে পারলেন, সম্পত্তিটি আপনি উইল করতে পারবেন। কিন্তু যদি আপনি বিক্রয় মানে ক্রয় সূত্রে সম্পত্তির মালিক না হন, অর্থাৎ আপনি যদি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই নামজারিটা প্রথমত করতে হবে না। যদি আপনার সম্পত্তিটি বাটোয়ারা করে নেন, অর্থাৎ আপনি একটি সম্পত্তিতে আপনার বাবার সম্পত্তি আপনি ওয়ারিশ সূত্রে পেয়েছেন, সেই সম্পত্তিতে যদি আপনার একাধিক মালিক থাকে তাহলে অবশ্যই সম্পত্তিটি আগে বাটোয়ারা দলিল করে নিতে হবে। অর্থাৎ সম্পত্তিটি আপনি সমান ভাগে ভাগ করে আপনার যতটুকু ততটুকু নামে একটা বাটোয়ারা দলিল করে দেন আপনার নামে আপনি নামজারি করে খাজনা পরিশোধ করতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান আছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।